আসলে আমরা তো মুসলিম, মুসলিম হিসাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের হৃদয়ের স্পন্দন। হাদিসের ভিতরে আসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে আল্লাহ রাসূল বলেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান, স্ত্রী, পুত্র, পিতামাতা, এক কথায় পৃথিবীর সব থেকে আমাকে যতক্ষণ পর্যন্ত বেশি মহাব্বত না করবে, বেশি ভালো না বাসবে। তো সেক্ষেত্রে তিনি হলেন আমাদের ভালোবাসার জায়গা, হৃদয়ের স্পন্দন। তো তাকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, তাকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, একজন মুসলিম হিসাবে অবশ্যই মানুষ ক্ষোভে ফেটে পড়বে, আহ সবাই মানে আন্দোলন করবে, বিক্ষোভ করবে এবং তার জন্য তার সর্বোচ্চ শাস্তি, মৃত্যু দাবি করবে। এটা একজন মুসলিম হিসাবে মানে স্বাভাবিক বিষয়। অবশ্যই আমরা আহ দাবি করব যে ভারতে যে ঘটনা ঘটেছে এর যেন সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড যেন তাকে দেয়া হয়, নইলে অবশ্যই সারা বিশ্বের মুসলিম একত্রিত হয়ে অবশ্যই দুর্বার আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ।
ধর্মেরই যারা ধর্মগুরু আছে বা ধর্মীয় প্রধান আছে, নবী আছে, যে কোনো ধর্মেরই, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, তাদের ধর্মগুরুকে অপমান করাটা সেন্সিটিভ এবং এটা উচিত না। সবারই হৃদয়ে আঘাত লাগবে এবং একজন মুসলমানের জন্য সবচেয়ে আল্লাহর পরে সবচেয়ে শ্রদ্ধেয়, সবচেয়ে সম্মানিত ব্যক্তি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তি করা, তাকে কিছু বলা একজন মুসলমানের হৃদয়ে আঘাত করা, এবং এটা যে আঘাত করছে এটা তীব্র নিন্দা জানাই এবং দাবি করি যে তারা যেন ক্ষমা প্রার্থনা করে এই কৃতকর্মের জন্য তারা মাপ চায় এবং ভবিষ্যতে এই ধরনের কোনো সাহস না করে।
মুসলমান হিসাবে তার কঠিন শাস্তি হওয়া উচিত। যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শ্রেষ্ঠ নবী, তার একটা কঠিন বিচার হওয়া উচিত। যে কটূক্তি করছে আমাদের নবীজি নবীজিকে নিয়ে, তার একটা কঠিন বিচার হওয়া উচিত।
ভারতের একজন বিধায়ক যিনি আছেন নিতিশ রানা, তারা
রসুলের সামনে আল্লাহ রসুলের জ্ঞান নেওয়া যদি মানে জ্ঞান করে দেওয়া হয় তাহলে এটার প্রতিবাদ সবারই করা দরকার, সবার মুসলমান সবারই দরকার হয়, সবার ইমানের রঙ, এবার ইমানের জ্ঞান, বুঝতে পারছেন? এটা ইমানের সবচেয়ে মানে জ্ঞান, মানে মুসলমানের জন্য মানে এটা আল্লাহ রসুলের মানে ক্রিটিসাইজ করা, মানে আল্লাহ রসুলের বদনামি করা, আল্লাহ রসুলের ইয়ে করা, এটা হচ্ছে সবচেয়ে মানে মানে মুসলমানের জন্য মানে ইয়া দায়িত্ব, বুঝতে পারছেন? এটা হলো।
ধরা লাগবে না, বলেন,
এটা আমি খারাপ দৃষ্টিতে দেখছি, কারণ আমরা তো ওনাদের ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করি না, ঠিক আছে? ওরা আমাদের ধর্ম নিয়ে কেন বাড়াবাড়ি করে?
একটু ধরা লাগবে না, বলেন, একটু জোরে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার আনিত আল্লাহ পাক আল্লাহ পাকের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম কোরআন এসেছে। তো আমরা সেই কোরআন সূত্রে মুসলমান। আর ইসলামে আছে হচ্ছে যে অন্য ধর্মে মানে অন্য ধর্মের লোকজন হচ্ছে আমানত স্বরূপ। সেই দৃষ্টিকোণ থেকে যে ভারতকে বলবো যে যদি হিন্দু মুসলিম বা অমুসলিম, হ্যাঁ, হিন্দু মুসলিম বা অমুসলিম সহাবস্থান যদি দেখতে চাও বাংলাদেশে আসো, বাংলাদেশে এসে দেখে যাও বাংলাদেশের মুসলমানরা, হ্যাঁ, ভারত হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সুন্দরভাবে এক সব এক মিলেমিশে বসবাস করতেছে করতেছে করতেছে। সো ভারতকে বলবো আসো বাংলাদেশে দিয়ে যাও। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ইসলাম কখনো অন্য ধর্ম আক্রমণ করে না, পছন্দ করে না। আমরা এই যে বাংলাদেশি হিসেবে, বাংলাদেশি মুসলিম হিসেবে আর ভারতের এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমান করার জন্য আমরা এটার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। এবং ভারত সরকার তথা ওই যে কালপিট যে ইসলাম বিদ্বেষী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়া ব্যাপারে কটূক্তি করেছে, তাকে আইনের আওতায় এনে তাকে শাস্তির জন্য দাবি জানাচ্ছি বাংলাদেশের পক্ষ থেকে, এবং তাকে আল্লাহ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবাদ করার জন্য মাপ চেতে হবে। এটা আমার কথা। ধন্যবাদ।